একটা যে যে কোথাও হোক, সেটা নেটফ্লিক্স হোক কি ডিজনি হটস্টার হোক, যেখানে হোক, এনিওয়্যার, অল the net মানে ওটিটি চ্যানেলস, আমি একদিন ফ্যামিলিকে নিয়ে বসে একটা সিরিজ চালাচ্ছিলাম। তো আলটিমেটলি আমরা তো at the end of the day বাঙালি, আমাদের মধ্যে একটু লজ্জা সরম ব্যাপারটা খুব বেশি। তো আমরা যখন ফ্যামিলি নিয়ে বসে দেখছি, হঠাৎ করে এমন একটা সিন হলো যেখানে আমাদেরকে চ্যানেলটা ঘুরিয়ে দিতে হলো, মানে সিরিজটা বন্ধ করে দিতে হলো ওই সময়। সেম ইনসিডেন্ট আর একদিনও ঘটলো। তো তখন আমাদের মাথায় এই কনসেপ্টটা এলো যে বাঙালিদের নিয়ে এমন একটা কন্টেন্ট মানে ওটিটি প্ল্যাটফর্ম বানানো হোক যেখানে কোনো অ্যাডাল্ট কন্টেন্ট থাকবেই না, রাখবোই না আমরা। এখনও যে ভালো গল্প, ভালো সাহিত্য, যেমন একসময় আলো বলে একটা মুভি হয়েছিল ঋতুপর্ণা সেনগুপ্তর, তো ওই রকম ধরনের সাহিত্য বা ওই রকম ধরনের মুভি যদি আমরা ফিরিয়ে আনতে পারি বাংলায়, তো এটা ছিল একটা চ্যালেঞ্জ। এবং আমার বাবা শ্রী আশিস সেন, উনি সারা জীবনই চ্যালেঞ্জ নিতে ভালোবাসতেন, বাসেনও এখনও। তো এটা বাবারই ব্রেন চাইল্ড এবং বাবাই এটা ভেবেছিল যে না, এমন একটা কিছু করতে হবে যেখানে বাঙালিরা বাংলা কন্টেন্ট দেখবে খালি, only Bengali series, Bengali O T T, Bengali music, Bengali শ্রুতি নাটক, সব বাঙালিদের জন্য। এবং এটা নেই আমাদের এখানে, বাংলা তে এখন বেশিরভাগই অ্যাডাল্ট কন্টেন্টে চলছে। তো আমরা চেয়েছিলাম যে এটা বন্ধ করে আমরা এটাকে পিওর একটা ওটিটি চ্যানেল বানাবো যেখানে সবাই পুরো ফ্যামিলি, ধরুন ঠাকুমা, দাদু, দিদা, নাতি, বাবা, মা সবাই বসে একসাথে জিনিসটা এনজয় করতে পারবে, যাতে চ্যানেল না স্কিপ করতে হয়। তো আমি এটা বলেই thank you, ধন্যবাদ।
হিসেব মতো আজকের দিনটাকেই বেছে নেওয়া হয়েছে। আসলে কুট্টুসের সঙ্গে প্রথম দেবপ্রতিম দাশগুপ্ত কাজ শুরু করে, তারপরে আমি যুক্ত হই। ভালো লাগার অনেক বিষয় আছে বলতে আশিস সেন আমার পাশে যিনি বসে আছেন, মানুষটি একেবারে অন্য ওয়ার্ল্ডের মানুষ। পাওয়ার ক্যাব নামে একজন লিফট ম্যানুফ্যাকচারার এবং ওনার পুরো কোম্পানি। তো এইরকম একজন মানুষ এরকমভাবে একজন ভাবছেন, এবং আমাকে যখন প্রথম দেখা হয় উনি বলেন যে আমি সত্তরের সেই সমস্ত মানুষের দর্শকের যে টেস্ট সেটা ফেরত আনতে চাই, কিভাবে সম্ভব? তো আমি বললাম দেখুন, সমস্ত ওটিটিতে তো এখন সাহিত্য অলমোস্ট প্রায় হয়ই না, এখন দু একটা ওটিটিতে সাহিত্য নিয়ে কাজ হচ্ছে। বাংলার যে সাহিত্য সম্ভার, এটা আমাদের যারা বয়স্ক দর্শক, যাদের প্রায় ষাট সত্তর বছর বয়স, এবং যারা মধ্যবয়স্ক, যারা চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স, তাদের যেমন ভালো লাগার একটা বিষয়, তেমনি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এখন তো প্রায় বই পড়া বন্ধ হয়ে গেছে, কেউ কেনেন ওটা শোকেসে সাজিয়ে রাখেন, খুলেও দেখেন না। জাস্ট আমার এত বই আছে, রবীন্দ্র রচনাবলী, নজরুল। কুট্টুস যেভাবে আসছে সেটা আরো অন্যান্য আরো দশটা ওটিটি প্ল্যাটফর্ম থেকে একেবারেই আলাদা। কাজেই আপনারা যারা শুনছেন, যারা আমাদের কথা বহন করে নিয়ে তাদের কাছে পৌঁছবেন, এই কথাটা অত্যন্ত জরুরি এবং আপনাদের মতো করে এই বার্তাটা পৌঁছে দেবেন যে কুট্টুস আপনাদের সমস্ত বিনোদনের জায়গাগুলো কিন্তু পূরণ করার জন্য কুট্টুস আসছে। এবং অক্টোবরের তিন তারিখ থেকে আপনারা এটা আমাদের সার্চ করলে মোবাইলে পেয়ে যাবেন।
দিদি, এটা খাটের পথ। আপনার বোতাম পড়াতে পড়াতে কেউ যদি দেখে ফেলে তখন কি হবে?
শোকেসটা বেশ ভালোই বুঝলে, একটু সাজিয়ে গুছিয়ে নিলে বাজার আছে। আমি আমি কি লেখাপড়া জানি না? লেখাপড়া না, কাজটা হচ্ছে পড়া, শুয়া পড়া।
দিন বদলায়, রাত বদলায়, চলার পথে পথ বদলায়।
বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যা এলাম। মাননীয় বিচারক, এলাম আমার মা।
দিচ্ছেন আজ স্যান্ডউইচ ডে, তাতে নাকি ছাত্রছাত্রীদের মধ্যে সমতা থাকবে, মানসিক সমতা।
সেখানে।